আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। সামনেই বিধানসভা নির্বাচন, প্রায় দশ মাস মতো বাকি রয়েছে। রাজনৈতিক দলগুলো নিজেদের মতো গুটি সাজানো শুরু করে দিয়েছে। এবারে আপনারা প্রতিশ্রুতির চমক দেখবেন, কারণ সামনে বিধানসভা, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি বিজেপি তৃণমূল প্রতিশ্রুতি দেবে। এখানে কি বামেরা পিছিয়ে থাকতে পারে? বামেরা একটা রেকর্ড গড়েছে, যেটাকে আপনারা বলতে পারেন লজ্জার রেকর্ড। স্বাধীনতার পর থেকে যে কটা নির্বাচন পশ্চিমবঙ্গে হয়েছে, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বামেরা শূন্য গিয়েছে। এই শূন্য তকমা কি বামেরা ঘোচাতে পারবে? এবারে কি খাতা খুলতে পারবে? বামেরা কি কি প্রতিশ্রুতি দিতে পারে, আজকের এই বিষয়ে আলোচনা করব। আপনারা জানেন অলরেডি বিজেপি মানে শুভেন্দু অধিকারী বলেই রেখেছে একশো আশিটা আসন পাবে। উনি তো বলেই দিয়েছেন উত্তরবঙ্গ থেকে ছাপ্পান্নটা আসন নাকি বিজেপি পাবে, তৃণমূল দুটোর বেশি আসন পাবে না। মানে উনি বাম কংগ্রেসকে ধরেননি। উনি কেন ধরবেন? উনি তো বিজেপির বিধায়ক, বিরোধী দলনেতা। উনি চাইবেন বাম কংগ্রেসকে শূন্য করতে, কিন্তু উত্তরবঙ্গের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। হাওয়া বদল শুরু হয়ে গিয়েছে। বিজেপি যে ঢপের চপ মারছে সেটা সকলেই বুঝে গিয়েছে, এবং এটাও বুঝে গিয়েছে দু হাজার ছাব্বিশে বিজেপির দম নেই এই তৃণমূলকে হারানোর। আর অনেকেই মনে করে পশ্চিমবঙ্গে যদি তৃণমূলের কেউ বিকল্প হয় তাহলে bamfrontই হচ্ছে বিকল্প। যাই হোক, এইসব কথা না বলে এবারে একটু প্রতিশ্রুতির কথা আসি। আপনারা দেখেছেন এসএফআই নেতা দেবাঞ্জন একটা আওয়াজ তুলেছে, ইন্টারনেট ফ্রি দরকার। উনি বিভিন্ন জায়গায় এই নিয়ে আন্দোলন করবেন আগামী দিনে। এসএফআই নেতা দেবাঞ্জন অলরেডি গতকাল প্রেস কনফারেন্স করেছেন এবং বলেছেন আমরাও কেরালার মতো পশ্চিমবঙ্গে ইন্টার কেরালা দিতে পারলে পশ্চিমবঙ্গ কেন ফ্রি ইন্টারনেট সুবিধা দিতে পারবে না? তার মানে ধরে রাখতে পারেন দু হাজার ছাব্বিশে প্রতিশ্রুতির ঝুলিতে ইন্টারনেট ফ্রি করে দেবে। যদি বামেরা ক্ষমতায় আসে তাহলে পশ্চিমবঙ্গে ইন্টারনেট পরিষেবা ফ্রি হতে পারে, মানে ফ্রি করে দেবে, এমনই প্রতিশ্রুতি। যাই হোক, আরও কিছু প্রতিশ্রুতি আমাদের সামনে এসেছে। যেমনটা আমরা দেখলাম পূর্ব বর্ধমানে যে মিছিল হচ্ছে, বিভিন্ন জায়গায় ডেপুটেশন জমা দেওয়া চলছে। আপনারা দেখেছেন পূর্ব বর্ধমান জেগে উঠেছে। প্রতিদিন বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের মধ্যে মিটিং, মিছিল, জনসভা, ডেপুটেশন জমা থেকে শুরু করে বিভিন্ন জিনিস আমরা দেখতে পাচ্ছি। আর ওই গরিব মানুষের জন্যে দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি করিয়ে দিতে হবে। তার মানে কি দু হাজার ছাব্বিশে বামেদের প্রতিশ্রুতি কি এইটাও থাকতে চলেছে? বামেরা ক্ষমতায় এলে দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি হবে। এমনিতেও জানেন এই বাম দলটা গরিব খেটে খাওয়া, আপনারা দেখেছেন বামেরা প্রতিশ্রুতি দিচ্ছে, বামেরা ক্ষমতায় এলে এই একশো দিনের কাজকে আবার ফিরিয়ে আনার উদ্যোগ নেবে। জব কার্ড, আপনারা জানেন কতজনের জব কার্ড বাতিল হয়ে গিয়েছিল। জব কার্ড নামেই রয়েছে, এদিকে খেটে খাওয়া মানুষের কোনো কাজ নেই। বামেরা বিভিন্ন বিডিও অফিসে বিভিন্ন জায়গায় ডেপুটেশন জমা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে, এই জব কার্ড নিয়ে কাজ শুরু করে দিয়েছে। বামেদের প্রতিশ্রুতি আবার দু হাজার ছাব্বিশে ক্ষমতায় এলে বিভিন্ন ব্লকে ব্লকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হবে। আপনারা বলবেন স্বাস্থ্যকেন্দ্র তো রয়েছে, যেগুলো দেখছেন ঝুঁকছে, যেটাকে বলা হয় পরিষেবা, পরিষেবামূলক কাজ বামেরা চালু করবে। স্বাস্থ্যের দিকে বামেরা কিন্তু ঝুঁকছে। বামেরা তো বলেই রেখেছে বামেরা ক্ষমতায় এলে প্রতি বছর এসএসসি পরীক্ষা হবে, সরকারি চাকরির পরীক্ষাগুলো হবে। অবশ্য শুভেন্দু অধিকারীও কিন্তু এই কথাটাই বলেছে। তবে শুভেন্দু অধিকারীকে কতজন বিশ্বাস করবে আমার সন্দেহ রয়েছে। আপনি কি বিশ্বাস করবেন? যেই শুভেন্দু অধিকারী মানে এক ডাল থেকে আরেক ডালে যেতে পারে, সেই শুভেন্দু অধিকারীকে মানুষ কতটা বিশ্বাস করবে? হ্যাঁ, আপনারা বলতে পারেন বিজেপির ভোট পার্সেন্টেজ অনেক রয়েছে একটাই কারণে, ওই যে হিন্দুত্বের নাড়া, মানে হিন্দুত্বের একটা ডাক দিয়েছে। মানুষ তো বুঝতেই তো পারেন, যখন হিন্দুত্বের ডাক দিয়েছে মানুষ ওই দিকেই ঝুঁকছে। মানুষ বুঝে যাবে বা বুঝতে পারছে এই বিজেপি আলটিমেটলি হিন্দু ধর্মের রক্ষাকর্তা নয়। এই বিজেপি হিন্দু ধর্মকে ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকতে চায়। এই শুভেন্দু অধিকারী পুরোটাই ধান্দার রাজনীতি করছে, এই শুভেন্দু অধিকারী পুরোটাই নাটক করছে, মানুষের জন্যে কোনো কাজ করছে না আলটিমেটলি। বলুন না, এই পশ্চিমবঙ্গে এমন কোনো উন্নয়নমূলক কাজ বলুন যেটা শুভেন্দু অধিকারী করেছে বা প্রতিবাদ করেছে। উনি একটা কাজ দারুণ করে গেছেন, কি বলুন তো? আমি পয়েন্টে আসি। এই যে দু হাজার ছাব্বিশ বিধানসভা, বামেদের আরও অনেক প্রতিশ্রুতি থাকতে চলেছে। যারা বৃদ্ধ হয়ে গেছে, শ্রমজীবী মানুষ, তাদের জন্যে ন্যূনতম ছ হাজার টাকার পেনশন ব্যবস্থা বামেরা চালু করবে। ন্যূনতম দৈনিক মজুরি ছশো টাকা বামেরা দাবি করছে। একশো দিনের কাজকে দুশো দিনের দাবি তুলছে বামেরা। দু হাজার ছাব্বিশের প্রতিশ্রুতি হতে চলেছে এগুলো। আর যদি দেখেন আরেকটা প্রতিশ্রুতি, এই যে আবাস যোজনায় যার দুর্নীতি হয়েছে চারিদিকে, এই যে কত গরিব মানুষ তারা বন্ধন থেকে লোন নিয়েছে, বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়েছে, লোন নেওয়ার পরে ঘর পাওয়ার আশায় সেই টাকা কোথায় দিয়েছে? তৃণমূল বিজেপি নেতাকে। আলটিমেটলি তারা ঘর পেয়েছে? ঘর পায়নি। ব্যাংকের লোক যখন কিস্তির টাকা নিতে আসছে, বাড়ি ছেড়ে পালাচ্ছে, কারণ তাদের কাছে টাকা নেই, গরিব। পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়ে গেছে, এমনিতেও জানেন কাজ নেই, টাকা শোধ করবে কি করে? তারা যে টাকাটা তুলেছিল ঘরটা পাওয়ার আশায়, টাকাটাও গেল, ঘরও পেল না। কত মানুষ এমন ভুক্তভোগী রয়েছে। বামেরা যদি এই প্রতিশ্রুতি দেয়, যারা আবাস যোজনার জন্য টাকা ব্যাংক থেকে তুলেছিল, যারা ঘর পায়নি, তাদের ঘর করিয়ে দেওয়ার দায়িত্ব যদি বামেরা নেয় এবং যদি বলে আমরা লোন মুকুব করে দেবো যদি ক্ষমতায় আসি, কতজনার সুবিধা হবে বলুন তো? কত গরিব মানুষের সুবিধা হবে বলুন তো? দু হাজার ছাব্বিশে চমক দেখবেন। এই বামেরা আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরে, এই পূর্ব মেদিনীপুরে, পূর্ব বর্ধমানে, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায়, সোনারপুর, বারুইপুর, মহেশতলায়, এই বিভিন্ন জায়গায় বামেরা যে আন্দোলন গড়ে তুলছে, দেখার মতো আন্দোলন। এবারে লড়াইটা কিন্তু জোরদার হবে। আমি জানি না, তবে একটা আভাস পাওয়া যাচ্ছে, cpim যে এই লড়াই দেখে একটা আমরা দেখেছি পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ জেলা, মালদায়। আর আমার কথা যদি বিশ্বাস না হয় আপনাদেরকে বলবো, তাহলে আপনারা cpim এর বিভিন্ন জেলার গ্রুপগুলোতে ভিজিট করুন, দেখে নিন তাদের আন্দোলন, দেখে নিন তারা কিভাবে ব্যারিকেড গড়ে তুলছে, দেখে নিন তারা বুথ সংগঠন রক্ষা করার জন্য কি কি কাজ করছে, তাহলেই আপনারা জানতে পারবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। এবারে দু হাজার ছাব্বিশে প্রতিশ্রুতির ফুলঝুরি আপনারা দেখতে চলেছেন। এবারে কি বিজেপি কি পারবে তৃণমূলকে? প্রশ্ন করলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।